আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মহিলা সংগঠনকে আরও শক্তিশালীভাবে মাঠে নামানোর লক্ষ্যেই চণ্ডীপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে সাংগঠনিক আলোচনা সভা এবং সভার পরে ভগবানপুর দুই ব্লকের ভূপতিনগরের যে ন্যাক্কারজনক n I a এর ঘটনাকে কেন্দ্র করে ধিক্কার মিছিল হয় চণ্ডীপুর বাজারে এবং আগামী দিনে চণ্ডীপুরের সমস্ত অঞ্চলে অঞ্চলে এই ধিক্কার মিছিল হবে তার নির্দেশিকা দেওয়া হয়। উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভার প্রাক্তন এমএলএ কাঁথি সাংগঠনিক জেলার অন্যতম নেতৃত্ব অমিয়কান্তি ভট্টাচার্য। উপস্থিত ছিলেন চণ্ডীপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মল্লিকা গিরি। উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অপর্ণা ভট্টাচার্য মহাশয়। উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা জানা। চণ্ডীপুর ব্লকের অন্তর্গত দশটি অঞ্চলের সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী ও সভানেত্রীবৃন্দ।
ভারতবর্ষে বিরোধীদের বিসর্জন, বাংলায় জনগণের গর্জন, ভারতবর্ষে বিজেপির বিসর্জন। সেই জনগর্জন সভায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হিসাবে আমার নাম ঘোষণা করেছেন। মাথা নত করে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা নিবেদন করে। জয় নিয়ে কারোর সংশয় আছে? জয় নিয়ে সংশয় নেই তো? শুধুমাত্র সময়ের অপেক্ষা দেখার। স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের তীর্থভূমি, এই পবিত্র ভূমির মানুষ সামনের দিনে অর্থাৎ পঁচিশে মে যে নির্বাচনটা হবে, আর চৌঠা জুন যে নির্বাচনের ফলাফল ঘোষণা হবে, বেঈমান, মীরজাফর, গাদ্দার তাদেরকে কত ভোটের ব্যবধানে পরাস্ত করেন এটা শুধু দেখা। ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে এসছে, নৈতিক অধিকার। বাংলার সাড়ে দশ কোটি মানুষকে নিজের পরিবার ভাবেন। কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, কে তৃণমূল কংগ্রেস, এটা ভাবেন না। তাই সারা ভারতবর্ষ এই লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন পেতে চাইছে। নির্বাচনে ভোট চাইতে আসছে। বাংলার গরিব মানুষের ছাদের টাকা, আবাস প্রকল্পের টাকা, এগারো লক্ষ ছত্রিশ হাজার বেনিফিশিয়ারি কাজের টাকাকে আটকে রেখেছে। স্বাস্থ্য দপ্তর, শিক্ষা, পানীয় জল, সমস্ত দপ্তরের টাকাকে আটকে দিয়ে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।